ইউটিউবের ভাই বোনরা, মনটা আমার খারাপ, তাই যাচ্ছি একটু মায়ের বাড়ি বেড়াইতে। এর ব্রিজ, নতুন ব্রিজের সামনে গাছপালা ভালো দিলাম ভিডিও। এটা আমার ছাদ বাগানের ফুল আর মালটা এতই ভালো লাগে যে আমরা ছাদের উপর গাছ লাগিয়ে ফল বানাই, সে ফলগুলো খাই, কি মিষ্টি বাজারের থেকেও। তাই আপনাদের সাথে শেয়ার করি, যার ছাদ আছে সবাই বসে না থেকে গাছ লাগান, সবজি গাছ, ফলের গাছ, সুস্থ থাকেন ফল খেয়ে আর সবজি খেয়ে সংসারের খরচ বাঁচান। দেখেন পেকে পেকে পড়ে যাচ্ছে। নাতি এসেছিল, ভাবলাম নাতি পারবে, আমি ভিডিও করব। নাতি তো রাত করে এসে রাত করে গেল, সময়ই দিল না। আর এই পিচ্চিরা খেলতেছে, এগুলো আমার ভাইস্তের মেয়ে। দেখেন এরা উঠানের মধ্যে খেলতেছে, পিচ্চিরা খেলতেছে। আমরা ছোটোবেলায় খেলতাম চুরি করে যা টোক্কা দিয়ে নাম কা কে, তাই যে চোখ ধরছে ভাসতে, আয়রে আমার টিয়া পাখি ফুল দিয়ে ও টোকা দিয়ে এসে বসে থাকবে, চোখ খুলে দিলে নাম বলতে হবে কে। এই খেলা কিন্তু আমরা ছোটোবেলা খেলতাম।